হ্যালো এভরিওয়ান, সো দেখো তিন চার দিন ধরে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর আমাদের খালে তো পুরো জল ভরে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি কোন পর্যন্ত জল ভরে গেছে খালে। তো বৃষ্টির মধ্যে তো কদিন বেরোতেই পারছি না, তো সারাদিন লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই দেখো পুরো জল কত দূর উঠে এসেছে, তোমরা তো আগেও দেখেছো হয়তো আমাদের খাল। তো দেখো জল কত দূর উঠে এসেছে। তো চলো এখানে ওইখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো জাস্ট তোমরা হয়তো আগেও দেখেছো যে জল কতটা নিচে থাকে, জল কতটা উপরে উঠে এসেছে, তাই আমি তোমাদের দেখাতে আসলাম। এই যে আমাদের পরিস্থিতিটা এরকমই হয়েছে, আর যদি এরকম বৃষ্টি হতে তাহলে থাকে পুরো এই রাস্তাটা তো ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। দেখো জল কতটা উপরে উঠে এসেছে, জাস্ট তোমরা দেখো। মাই গড, ওইদিকে কুকুরে লড়াই করে। তো চলো বৃষ্টির মধ্যে বাড়ি যাই। আমি এখন স্নান করবো, এমনিও বৃষ্টিতে, তাই আমি একটু বাইরেও বেরোলাম ছাতা নিয়ে, কারণ আমি ভিজলে ঠিক আছে, বাট ফোন তো আর ভেজানো যাবে না, কারণ তোমরা তো সবাই জানোই। তো এই যে পরিস্থিতি আমাদের, তোমাদের ওইদিকে তোমরা কেমন আছো এখন আমাকে কমেন্টে জানিও। তো এই ভ্লগটা তো কাল দেবো আমি আশা করছি, তো তত ততক্ষণ বৃষ্টি কমে যাবে। এই দেখো এদের বাড়িতে পুরো জল জমে গেছে এখান দিয়ে, কি অবস্থা, আর পুরো জল উঠে এসেছে এখানে। ওর নাইটিতে কাদা লেগে গেছে। এখন আমি যাবো স্নান করতে, এমনিও এইভাবে তো আর ঘরে যাওয়া যায় না ভিজে টিজে হয়ে। পুরো আমাদের এইদিকে পুরো জল উঠে গেছে। আর এইখানে আমাদের লেবু গাছে লেবু ধরেছিল, সকালবেলা পাড়া হয়েছে, খেয়েছিও, তো সেইটা তো পরে তোমাদের দেখাবো একদিন। আপাতত তো আমাদের অবস্থা এরকমই হয়ে আছে, ঘর থেকে বেরোতে পারছি না। তো এই দেখো এইখানে হয়তো মনে আছে সে আমের আচারের ভিডিওয় নিচে নেমেছিলাম আমি, মনে আছে তোমাদের? এই দেখো জল হয়ে গেছে, দেখেছো? এই যে ওই নিচে নেমেছিলাম আমি, দেখো জলে পুরো ডুবে গেছে, ওখানে তো নামলে আমি এখন ডুবেই যাব। তো চলো এখন যাই, ঘরে যাই, তারপরে মা কি রান্না করবে সবই তোমাদের দেখাবো। আনন্দের ধারলে খুশি হয়ে যাবে। এই তো ভাইরাল এখন সব সবাই এটা কিনতেছে, সব জায়গায় দেখতেছে এইটা আমি। ও ভাই, এখন আমাদের এইদিকে ট্রেন্ডিং, মানে ভাইরাল, মানে সব জায়গায় এই বেলুন দেখি। বগলায় গেছি আমি, খালি এই বেলুনের দোকান পর পর, জানো না কি ভাইরাল এইটা এখন, কি ভাইরাল। মাথা
মাথা আনে নাই, মাথা আনতে ভুলে গেছে, ইলিশ মাছের মাথা আনতে ও ভুলে গেছে, এই যে মাথা এখন এই যে নিয়ে
হ্যাঁ, দোকানদার ভুল করে দেয়নি, আমি আনছি ভুল করে।
তো মাথা ধুয়ে নিয়ে আসো, ইলিশ মাছের মাথা।
আসলো, ভুল করে থুয়ে আইছিল।
ও বড় বড় ইলিশ, ইলিশের সাইজ দেখছো আজকে? হুম, এই ইলিশ দিয়ে কাঁচা ইলিশের ভাপা করবো আজকে।
ভালোই লাগবে
ইলিশ, কাঁচা ইলিশের ভাপা আর আনন্দের জন্যে সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করবো।
হুম হুম সয়াবিন আলু দিয়ে ভালোই হবে না।
হ্যাঁ,
চলো এইবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই। ডিমটা তো সেদ্ধ হয়ে গেছে, তো ডিমের খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি আমি। এখানে মা এখন সয়াবিনগুলো ভেজে নিচ্ছে। তো সয়াবিন কার জন্য রান্না?
সোয়াবিন আনন্দি হচ্ছে মাছ খায় না, সেটা বন্ধুরা সবাই জানে, প্রতিটা ভিডিওতেই আছে।
হুম তো সয়াবিন আর ডিম দিয়ে তো একটা কারি রান্না হবে এখন ওর জন্যে। শর্টকাট recipe, সেদ্ধ আলু মশলার মধ্যে দিয়ে মা কষিয়ে নিচ্ছে এখানে। তো তোমরা দেখো, মাই গড, কন্ড বের হয়ে গেছে। পুজোর আর আছে মাত্র আঠেরো দিন। তো গাইস তোমরা কার কার মানে তোমরা কে কে তোমাদের পুজোর শপিং করে ফেলাইছো আমাকে জানাই দাও। আমি তো গরিব মানুষ, এখনো করি নাই শপিং, করবো না রে। দি আনন্দের বার্থডে গিফট চলে এসেছে, খোল খোল নে, খোল খোল খোল। তো চারিদিকে মাইক বাজছে, তার মধ্যে ভিডিও করছি গাইজ, একটু অ্যাডজাস্ট করে নিও আজকে বিশ্বকর্মা পুজোর দিনকে। তো এই দেখো আনন্দে এখন আনবক্স করে নিচ্ছে এইটা। এটা ফ্রি দিচ্ছে, আমি জানি না কি এটা, এটা ফ্রি দিচ্ছে, আমি এটা অর্ডার দিই নাই, এটা ফ্রি দিচ্ছে পুরো।
লিপস্টিক
শ্রদ্ধা কাপুর।
কালারটা ভালো লাগতেছে আমার, ম্যাট লিপস্টিকটা খুব কালার।
হুম এ পড়ে গেল রে, পড়ে গেল, যা। এটা অন্য কালার, আগের বারে অন্য কালার ছিল, এবার অন্য কালার। যেহেতু সামনে পুজো, তাই একটা ইউজফুল জিনিস দেওয়া উচিত।
বাবা এত ভালো করে।
কালারটা সুন্দর না কাও? ওইটা দেখা, তিনটে কালারই দেখা। ও এই কালারটাও ভালো।
ওয়াও, হুম,
কও মা, ওইটা তো কেবলই দেখলাম, ওইটা হাতে নিবি। এটা গোলাপি, গোলাপি নিলে গোলাপি একটা লাল আছে মনে হয়।
ওয়াও,
মা তো লাল ছাড়া আবার পরে না, তো এটা আবার লাল। মা দাও, মা কও, তিনটে একদম সুন্দর কালার না?
আমার ভালো হবে না। হুম, সুন্দর কালার, আমাদের ভালো লাগে এই কালারগুলো।
হ্যাঁ, আগের বার ম্যাট কিনেছিলাম, মানে নিউট কিনেছিলাম, আর এবার কিনছি কালারফুল লিপস্টিক। এগুলো আনন্দের বার্থডে গিফট, তাই আমরাও পরবানি। এইদিকে সয়াবিনের তরকারি হতে হতে মা আরেক পাশে উঠিয়ে দিয়েছে ইলিশ মাছের তরকারি। তার জন্য মা প্রথমেই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছে এখানে তেজপাতা আর জিরে।
পুরো
Pretty colour. আগের বার কিনেছিলাম, তোমরা তো হয়তো দেখেছো, নিউট কালার ছিল তিনটে।
হুম, বাবাটা একটু
স্পেশাল সয়াবিনের তরকারি হচ্ছে এই যে।
তো মশলার মধ্যে সর্ষে পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা আছে। তোমরা তো জানোই আমরা এইসব দিয়েই ইলিশ মাছ রান্না করি, আগে পরে অনেক ভিডিও দিয়েছি। তো এর মধ্যে মা এখন পরিমাণ মতো লবণ আর হলুদও দিয়ে দিচ্ছে। তো তোমরা কীরকমভাবে ইলিশ রান্না করো আর তোমরা কি ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ রসুন খাও, আমাকে কমেন্টে জানিও। আমরা কিন্তু ইলিশ মাছে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি না।
আমি জ্যোতির বাবা বলছি বন্ধুরা, মাছ কিনতে গিয়ে মাছালা মাথা রেখে দিয়েছিল সকালে, আবার সেই বগুলা মার্কেটে গিয়ে আবার মাথাটা নিয়ে এসেছি। এখন এই মাথাটার দাম হিসাব করলাম যে মাছের দাম হিসাবে প্রায় প্রায় একশো টাকা দাম তো হবেই।
মাথা ভুল করে দেয় নাই মাসালা।
হ্যাঁ, মাথা ভুল করে দেয়নি, আর মাছগুলো এনেছি। তো মাছগুলো তো আমার তো পছন্দ হয়েছিল, এখন রান্নার পরে খেতে কেমন হবে কে জানে। আরে বাবা, এই সাদা রিংগুলো না খুব কার্যকর। এই রিংগুলো থাকলে আমি জানি মাছগুলো ভালো হয়। হ্যাঁ, মোটামুটি এগুলো ভালো, মানে সাড়ে সাতশো গ্রাম ওজন, সেই হিসাবে বিচার করতে গেলে ভালো। এখন আমাদের এখানে তো আর বাংলাদেশের ইলিশ এখন পাওয়া যাচ্ছে না, আমরা তাই কি কম্পেয়ার করব। তা যাই হোক, রান্না হোক, তারপরে জ্যোতি আপনাদের সঙ্গে রইল, পরবর্তী কথা জ্যোতি বলবে। ঠিক আছে, আমি দিচ্ছি এবার জ্যোতির কাছে।
এই দেখো কত সুন্দর লাগছে না, একদম ইলিশ মাছ চলে গেছে ঝোলের মধ্যে। তো এইবার ইলিশ মাছটা রান্না হবে, আর ইলিশ মাছ তো সেদ্ধ হয়ে যাবে, কারণ ইলিশ মাছ প্রচণ্ড নরম একটা মাছ হয়, তোমরা তো জানোই, খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায় অল্প সময়ের মধ্যে, কিন্তু ভালোভাবে রান্না করতে হবে। অনেকেই কাঁচা ইলিশ দেখে নাক সিটকোন, কিন্তু একবার যদি এইভাবে রান্না করে খেয়ে দেখেন তো আশা করি ভালো লাগবে, কারণ ইলিশ মাছের আসল স্বাদ কিন্তু এইভাবে রান্না করলেই পাওয়া যায়, তাই না? এবার ঝোলটা ফুটে আসুক, তারপরে দেখাবো তোমাদের।
খাওয়ালাম
কি খাওয়ালে? ও কালকে?
কালকে আমি ওই দোকানে যখন পাস হচ্ছে বাকি এনে যদি দাঁড়াও তোমার কি যেন কই যে মনে তো থায় না, পাইতে ওই কাজ থেকেই করছে,
হুম। ও কি হয়েছে কালকে মার বাবা গেছিল রাত্রির বেলায় আসার সময় চাউমিনের দোকানের সামনেতে আসার সময় মা কইছে কি এনে যদি দাঁড়াও তাহলে কিন্তু ভালো হবে না।
ভালো হবে না। তা আমি তো ওকে জন্য চাউমিন বিরিয়ানি আনবো না কালকে, কারণ কালকে আনিস অন্য কিছু লজেন্স আনে খাওয়াইছি কালকে।
না।
হয়ে গেছে প্রায় রান্না।
এই তো দেখো মাছগুলো কিরকম ভাবে তাকিয়ে আছে আমার দিকে, উফ মানে সেই লাগছে দেখতে কিন্তু।
ওহো ভাই সাব কি লাগছে! দেখো কত সুন্দর হয়েছে না ইলিশ মাছটা দেখতে, একদমই গা মাখা গা মাখা ঝোল হয়েছে, আর আশা করি খেতেও ভালো হবে। তো মা এখন দাদাকে খাওয়াবে, দাদা তো সবার আগে খায় আমাদের বাড়িতে, তো দাদাই তোমাদের খেয়ে বলবে যে কেমন হয়েছে, কারণ দাদা তো ইলিশ মাছ খুব ভালো খায়। তো চলো মা এখানে দাদার জন্য নিয়ে নিচ্ছে ইলিশ মাছ। আর মাছ মাছটা কেমন খাতি?
হুম।
মাছ কেমন খাতি?
এটা স্বাদ আছে।
স্বাদ আছে? দাদা কইছে ভালো, মানে তো সেটা ভালোই হবে না। দাদা কইছে ভালো। ভিডিও এডিট কিন্তু হয়ে গেছে, এখনই ছাড়ে দেবো, ছাড়ে দেবো।
দে সারিয়ে দে। হ্যাঁ, বাবার এক মাছ খাওয়াইছি।
হ্যাঁ, তো এই যে আমি এখন এডিটিং করছিলাম, এই ভিডিওটা তোমাদের এক্ষুনি আমি দেবো। তো এটা লাস্ট পার্ট, যেটা এখন এডিটিং হয়ে মানে এডিট করে তারপরে এটা আপলোড হবে।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে।
সাবস্ক্রাইব। হুম, আজকে বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো স্পেশাল গাড়ি ধোয়া ভিডিও যদি তোমরা দেখতে চাও কমেন্টে জানাইও।
আমরা গাড়ি ধোয়া ভিডিও দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে পরে আজকে এই পর্যন্তই, টাটা।